আসসালামু আলাইকুম সবাইকে, আমি লীলাবতী। আশা করি সবাই ভালো আছেন। আমাকে অবশ্যই চিনতে পেরেছেন, না চিনতে পারলেও সমস্যা নেই, আমার চ্যানেলে থাকতে থাকেন, থাকতে থাকতে এমনিতেই আপনারা আমাকে চিনে যাবেন। আচ্ছা, এখন আমি আপনাদের সাথে কিছু মজার ঘটনা বলি বা কথা বলি। সেটা হচ্ছে গিয়ে যে এক সময় একজনের জুতার ফিতা যে লাগাই দিত, মানে বাইধা দিত, তারপরে একজন মানুষের মেকআপ থেকে শুরু করে ড্রেস আপ, চুল, জুয়েলারি, মানে এভরিথিং যার কাছে ভালো লাগতো, সেই মানুষটাই এক সময় গিয়া ওই ব্যক্তির জুতা, মানে বুঝেন তো জুতা, পায়ের জুতার ফিতা পর্যন্ত বাইধা দিত। সেই মানুষটা হঠাৎ করে নাকি ইনফ্লুয়েন্সা হয়ে গেছে। সে এখন বিগ বিগ জায়গায় প্রমোশন করে। তারপরে গিয়া তার সাথে প্রফেশনালভাবে কাজ করতে হলে একটু কমন সেন্সও থাকতে হবে। ও মা আপা, তাই নাকি? কমন সেন্স থাকতে হবে? আগে নিজের কমন সেন্সটা রাখেন না, তারপরে বললেন না। ইয়ে মানে আমি আপনাদের কার কথা বলতেছি আপনারা মনে হয় বুঝতে পারছেন, যারা ওই যে 2015, 16 বা 13, 14, 14, 15 এরকম সময় থেকে যারা শাহনাজ শিমুলের ভিডিও দেখতেন, তারা হয়তো গেস করতে পারছেন। গেস না করতে পারলেও সমস্যা নাই, আমি আপনাদেরকে বলে দিচ্ছি যে নান আদার দেন আপনাদের ইনফ্লুয়েন্সা ব্যারিস্টার নিশাত খুশবু ওরফে শেয়াল রানী। না, আপা কিন্তু অনেক চালাক আছে, আর যাই বলেন না কেন আপা কিন্তু বহুত ট্যাটনা। মানে শেয়াল আছে না, শেয়াল যেরকম চালাক, অতি চালাক, তো সেরকম হচ্ছে গিয়া আপাও সেরকম চালাক। এর জন্য আপার নাম দিছি শেয়াল রানী। না দেখেন, এই যে 10 তারিখে যে শাহনাজ শিমুলের বা শাহনাজ শিমুল আপুর যে জামাইয়ের মৃত্যুবার্ষিকী গেছে, সপ্তম মৃত্যুবার্ষিকী গেছে, তা তখন থেকে কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েট হয়েছে। সেই কন্ট্রোভার্সিগুলো আমি নাই বলি, আমি পরবর্তী সময়ে ওগুলো নিয়ে কথা বলবো নি, সমস্যা নাই। এখন কি হয়েছে, হঠাৎ করে আপা কি করছে জানেন নাকি? শিয়াল রানী আপা, সেই শিয়াল রানী আপা হঠাৎ করে একটা পোস্ট দিছে, হঠাৎ করে, মানে হঠাৎ করে পোস্ট দিল। তো আপা নাকি সব কিছু ইগনোর করে, ইগনোর করতে করতে সে আজকে এই পর্যায়ে আসছে দেখে আল্লাহ তাআলা তারে খুব ভালো পজিশনে নিছে, ভালো জায়গায় নিছে। হ্যাঁ, নিবে না কেন বলেন তো? মানুষের বাসায় পুলিশ থেকে শুরু করে এটা সেটা হুমকি ধামকি দেওয়া থেকে শুরু করে আপা সব কিছু করছে। তো আল্লাহ আপাকে ভালো রাখবে না কাকে ভালো রাখবে? আপনাকে আমাকে রাখবে? কখনোই না। আপা হজ করে এসে <laughs> মাঝখানে হিজাব নিয়ে কত নাটক করলো, হিজাব ছাড়বে না। এখন আপা অর্ধেক টপস পরে আপার সব কিছু প্রদর্শন করে আপনাদেরকে সামনে এসে চুম্মাচাটি খেয়ে জামাইবোর প্রাইভেট মুহূর্তগুলো সোশ্যাল মিডিয়াতে দেখাচ্ছে আর নিজেকে হিপি হিপি দাবি করছে। ও, আমি তো ভুলেই গেছি যে আপা কি পোস্ট করছে। তো আপা পোস্ট করছে যে, আপুরা দয়া করে অন্য কারো অতীত বর্তমান গল্পের সাথে আমাকে জড়াবেন না। আমি অন্য কারো ব্যাপারে সোশ্যাল মিডিয়া ইনবক্স বা অন্য কোনো গল্পের আসরেও কোনো রকম আলোচনা করতে আগ্রহী নই। আমার সাথে যে যেই অন্যায় করেছে আমি একমাত্র মহান আল্লাহ তাআলার উপর ভরসা রেখে সহ্য করেছি। ও মা গো, আপা কত মহান! অবশ্যই মহান আল্লাহ তাআলা ন্যায় বিচারক এবং তিনি তার উত্তম বিচার করবেন। আলহামদুলিল্লাহ, আমি আমার মতন আছি, নিজের কাজ করে নিজের একান্ত কাছের মানুষদের নিয়ে ব্যস্ত, অন্য কারো ডানে বামে আশেপাশে কোথাও নেই। আমাকে আমার মতনই থাকতে দিন। যদি অন্য কারো ব্যাপারে আপনাদের খুব বেশি আগ্রহ থাকে, দয়া করে তাকে গিয়ে জিজ্ঞেস করুন। ও মা গো, আমাদের সুশীল আপা, দেখছেন আমাদের শেয়াল রানী আপা কত বড় চালাক। ওই লাস্ট 2 দিন ধইরা এক ব্লগার আপা তার দুই পেজে উড়া ধুরা কইরা ওই যে সে যার কথা মিন করতেছে তার ছবি টবি দিয়া মানে পোস্ট মোস্ট করে একদম ভরাই ফেলাইছে। এখন আপা মিস যাবে কেন? আপা সারা বছর দেখছি খালি ওনাকে খোঁচাইতে, ও মানে ওই বিধবা মহিলাকে খোঁচায় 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 পোস্ট করা। আচ্ছা, আপা এত ভালো মানুষ, আপা দুধে দোয়া তুলসী পাতা, অথচ এই আপা একসময় ওই মানুষের মরা জামাই নিয়ে কথা বলছে, ওই মানুষের ক্যারেক্টার নিয়ে কথা বলছে, ওই মানুষের চরিত্রের দিকে আঙ্গুল তুলছে। প্লাস এই আপা এত আল্লাহ ভীরু মানুষ, হ্যাঁ, ওই যে মানে যে বিধবা মহিলা, বিধবা কে জানেনি তো, আমারও বিধবা বলতে হইতেছে, যে ওই মানুষ মানে ওই বিধবা মহিলাটাকে এমনও বলছে যে লন্ডনের বাহিরে না জানি ইউকের বাহিরে, হ্যাঁ কোনো একটা ইয়াতে নাকি গিয়া সে খারাপ কাজ করে। এই আল্লাহ ভীরু আপা এই কথা বলছে। আপা হসটস কইরা আসছে, তারপরও আপার ভিতরের থেকে ফাতরামি দুষ্টামি আল্লাহর নাম নিয়া মানে বাদ দেয় নেই গা।
যাই হোক, তো এত কিছু করার পরেও আপা নাকি কিছুই করে নাই। চিন্তা করছেন যে ওই যে বিধবা যে মহিলা, সেই মহিলার ভাই অসুস্থ হওয়ার পরেও এই মানে আমাদের এই যে শিয়াল রানী আপা, সে এখানে ওখানে গিয়া বইলা বইলা বেড়ায় আসছে, আল্লাহ অমুক কেমন মানুষ, ওনার ভাই এত অসুস্থ, উনি না গিয়ে কিভাবে পারলো। আপা বলে নিজের মানুষ নিয়ে সবসময় ব্যস্ত থাকে, সময়ই নাই আপার মানুষকে নিয়ে কথা বলার, অথচ আপা এগুলো এগুলো বলে আসছে। হ্যাঁ, তো এখন আপা আবার বলতেছে যে আমি কাউকে নিয়ে পড়ে নাই, আগ্রহী নই, হ্যান নই ত্যান নই, আল্লাহ বিচার করবে, আমার সাথে অন্যায় করছে। আমাদের এই আপা শিয়াল রানী খুশবু আপা এত পরিমাণের ইনোসেন্ট মহিলা, এত পরিমাণের ভদ্র নম্র মহিলা, কুতু কুতু বাচ্চা, একটা ছোট বাচ্চা, এই ছোট বাচ্চাটা কাউকে কোনো কিছু করে নাই। আপা আগে আগে খোঁচা খোঁচা মেরে আসে, তারপরে গিয়ে বলে, অন্যান্য মানুষ যখন খামচি দিতে নেয় বলে কি, ও মা গো আমি তো কিছুই করি নাই, তুমি আমাকে খামচি দাও কেন? বুঝতে পারছেন? আপা এত এত কাজ করছে, আপা কিচ্ছুই করে নাই, উল্টারও সেই আর আল্লাহর কাছে বিচার দেয়, এত আকাম টাকাম কইরা, এত কিছু কইরা। তা আল্লাহর বিচার তো মানে 10 জনে দেখছে। আমার এগুলো বলতে লজ্জা লাগে বা খারাপও লাগে, বলতেও ইচ্ছা করে না যে হজ করে এসে যেরকম ধরনের ফাতরামি করছিল, হ্যাঁ, সেটার বিচার কি উনি পাইছে না? সেটার শাস্তি কি উনি পাইছে না? ওনার বাচ্চা নষ্ট হয়েছে, এই বাচ্চা নষ্ট হয়েছে পরে গিয়েও ইনি বলছে কি ওই যে মানে শাহনাজ শিমুলের দোষ দিছে যে ওনার ইয়ার জন্য গিয়া, মানে উনি বলে কি ওনারে বলে করছে, এর জন্য নাকি ওনার বাচ্চা নষ্ট হয়েছে। বাই লাইক সিরিয়াসলি এই সমস্ত ফাতরামি কথাবার্তা বলে। এমনিতেও তো বলতে হয় যে আন্তাজের উপরে কোনো কথা বলাও যাবে না, উনি তো আল্লাহর ভক্ত। তো আপা মনে হয় এইটা জানে না হাদিস কোরআন আসলে ইয়া এখন ইয়া কি কি বলছে, কি বলে জানি যে মানে এখন সোশ্যাল মিডিয়াটা এমন হইছে যে মনে করেন আমি কথা কইতেছি না, আমিও হুজুর, মানে কথায় কথায় হাদিস মাইরা দিব। তো আপা মনে হয় কি, আপা এত ব্যারিস্টার আপা যেহেতু, আপার উপরে রেসপেক্ট রাইখাই বলতেছি, আপা মনে হয় ভালো কইরা কোনো জায়গায় খোঁজ খবর নিয়ে দেখে না, আপা জাস্ট শুধু হজ কইরা আসছে, মানে ওমরা করে আসছে শুধুমাত্র ওই যে আপনাদেরকে দেখানোর জন্যই। হ্যাঁ, নামের পাশে হাজি সাহেবা লাগাইতে হবে, মানে আল হাজা, আল হাজ, পুরুষরা আল হাজ লাগায়, এখন আপা কি ট্যাগ লাগাবে আমি জানি না আসলে। যাই হোক, তো আপা মনে হয় জানে না যে আল্লাহ তাআলা না করছে যে তুমি আন্তাজের উপরেও কথা বলতে পারবা না, আন্তাজ যে আমি অনুমান করতেছি, মানে অনুমানের ভিত্তিতেও তুমি কথা বলতে পারবা না, এরকম একটা কথা হাদিসেই আছে। তো সেইখানে আপা আন্তাজের উপরে কইছে যে ওনার ওনার বাচ্চা নষ্ট হয়েছে ওনার ইয়ার জন্য, মানে উনি বলে কি করছে। ভাই ইলিশ মানে মানা যায় কথাগুলো, মানে কেমন যে একটু গিঞ্জি গিঞ্জি লাগে না? কথা কয়, মিথ্যা কথা বলে বলুক, কিন্তু একটু বানানোরও তো একটা লিমিট আছে যে এই কথা বলে পাবলিক খাবে কি খাবে না, তাই না? এরপরে আপা বলতেছে যে যদি তার সম্পর্কে জানতে আগ্রহী হন তাহলে তাকে গিয়ে জিজ্ঞেস করেন। তাহলে তাকে গিয়েই যদি জিজ্ঞেস করতে হয়, তুমি যদি কোনো কিছু না বলতে ইন্টারেস্টেড থাকো বা তোমার যদি কোনো কিছু বলার না থাকে তাহলে তুমি ইগনোর করো। তোমার তো পেজে পোস্ট মারা লাগে না, তোমার তো এটা নিয়ে কোনো কথা বলা লাগে না। তো সেই যদি বলে, মানে তারই যদি বলতে হয় তাহলে তার কাছে পাঠায় দাও। তো মানে যে যারা ইনবক্স করছে তাদেরকে গিয়ে বলো যে তার কাছে যান। তুমি এটা সোশ্যাল মিডিয়াতে আনো না, দরকার নাই, তোমার পেজে পোস্ট দেওয়ার দরকার নাই। পেজে পোস্ট দিছো কেন? রিচ বাড়ানোর জন্য। লজ্জা সরম আসলে কিছুই নাই, কিছুই নাই। এই মুন্সিগঞ্জের মানুষগুলা যে এত খারাপ, এত ছোট লোক। তাই এই যে আমাদের এই শিয়াল রানী আপাটা তার একটা বড় সড়ো উদাহরণ না। আপার যার সাথে মনে করেন তার কোনো নামই নিবে না, তার নাম নিলেই তার আপা নাপাক হয়ে যাবে গা। কিন্তু দেখেন তো আপা তিনার সাথে যত যত লাইভ করছে, আপা তিনার সাথে যত যত ভিডিওগুলো করছিল, সেই ভিডিওগুলো কিন্তু তার পেজে রেখে দিচ্ছে আপা। এর জন্যই আপার নাম দিছি শিয়াল রানী। বুঝতে পারছেন? বুঝেন নাই? আপা যাতে মাতাল তালে ঠিক আছে, আপা আপনার স্বার্থে শেয়ানা না। এই দেখেন, এই আপাকে কয়জন মানুষ চিনতাম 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 না, কিন্তু একদিন হুট করে দেখি যে মা, ও মা গো, এটার সাথে আবার কে আসলো? মানে শাহনাজ শিমুলের সাথে এটা আবার হঠাৎ করে কে আসলো? ও পরে আস্তে আস্তে চিনি, এনার নাম হচ্ছে গিয়ে শিয়াল রানী নিশাত খুশবু, এই আর কি চিনছি। নাহলে কয়জন মানুষ চিনছে? আজকেও আপা গেছে, মানে আমি ওনাকে চিনি না। লজ্জা লাগে না? যে পাতে খায় সেই পাতে সেই প্লেটটা ফুটা করে। এখন আবার অনেকে আসবে আমাদের শিয়াল রানী আপার হয়ে সাপাই গাইতে যে উনি এডুকেটেড মানুষ। এডুকেটেড হয়েও তো গিয়ে শিক্ষা দীক্ষা নাই, কোনো ম্যানার নাই, ম্যানার জানে না। এডুকেটেড হয়ে কী হয়েছে? কিছু হয়েছে? ওই তো আরেকজনের পায়ের জুতা বা পায়ের জুতার ফিতা লাগাই দিতেই হইছে।